দর্শক, এই যে পাতার নিচেই এই যে হোয়াইট ফ্লাই বা সাদামাছি দেখা যাচ্ছে, আপনারা যখন বেগুনের জমিতে ঢুকবেন তখন এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি এসে আপনার নাকে মুখে কামড় দিবে এবং গুড়া গুড়া পোকাগুলো উড়বে। এগুলি হচ্ছে হোয়াইট ফ্লাই। এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি এই গাছ থেকে জিন সংগ্রহ করে নিজের শরীরে আত্মীকরণ করাতে এখন কীটনাশক দিয়ে এই হোয়াইট ফ্লাই দমন কঠিন হয়ে পড়ছে। এর মধ্যে যদি আপনারা ভুল কীটনাশক দেন তাহলে একদিকে হোয়াইট ফ্লাই মারাও যাচ্ছে না, অন্যদিকে এই পোকামাকড় এই কীটনাশকের উপর রেজিস্ট্যান্স গ্রো করে, ফলে আপনি একাধিক কীটনাশক একসাথে দিয়েও আর কাজ হয় না। তো আজকের পর্বে থাকবে কোন কীটনাশকটি দিয়ে আপনি হোয়াইট ফ্লাই বা সাদামাছি একবার স্প্রে করেই দমন করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক আঠারো পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। এগারোতম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। ষোলতম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা।
সতেরোতম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং আঠারোতম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই আঠারোটি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই আঠারোটি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আজকে থাকছে ষষ্ঠ পর্ব, আর এই পর্বে থাকবে বেগুনের একটি মারাত্মক ক্ষতিকর পোকা হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমন ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা পাতার নিচে বসে রস চুষে খায়। আপনারা এই যে দেখছেন, এই গাছকে নাড়াচাড়া দিলে এই যে সাদা সাদা যে পোকাগুলো উড়ে, এগুলি হচ্ছে হোয়াইট ফ্লাই। এবং আপনি এভাবে পাতাকে যদি উপর করেন তাহলে কিন্তু দর্শক, এই যে পাতার নিচেই এই যে হোয়াইট ফ্লাই বা সাদামাছি দেখা যাচ্ছে। আপনারা যখন বেগুনের জমিতে ঢুকবেন তখন এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি এসে আপনার নাকে মুখে কামড় দিবে এবং গুড়া গুড়া পোকাগুলো উড়বে। এগুলি হচ্ছে হোয়াইট ফ্লাই। দর্শক, এই পোকা পাতার নিচে বসে রস চুষে খায়, ফলে এই পাতাগুলো কুকড়ে যায়। এদের আক্রমণে পাতার মধ্যে অসংখ্য ছোট ছোট সাদা বা হলদে দাগ দেখা যায়। পরে অনেকগুলো দাগ একত্রিত হয়ে মিশে সবুজ শিরাসহ পাতা হলুদ হয়ে যায়। সাদামাছি পোকার নিম রস খাওয়ার সময় এক ধরনের আঠালো মধুর মতো রস নিঃসরণ করে, ফলে এই রস নিচের পাতাতে পড়ে, সেখানে ছত্রাক জন্মায় এবং শুটিমল রোগের সৃষ্টি হয়। ফলে সালোকসংশ্লেষণ বিঘ্নিত হয়, গাছ খাদ্য তৈরি করতে পারে না, গাছ দুর্বল হয়ে যায় এবং এই পোকা হলুদ পাতা কোঁকড়ানো ভাইরাস রোগের বাহক হিসাবে কাজ করে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমন ব্যবস্থাপনা। দর্শক, এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের জন্য এক কেজি আদাভাঙ্গা নিম বীজ দশ লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রেখে উক্ত পানি পাতার নিচের দিকে স্প্রে করতে হবে। বীজতলা মশারি দিয়ে ঢেকে রাখতে হবে। এই যে জমিতে বেগুনের চারা রোপণের পরপরই প্রতি তিন শতক জমিতে একটি হলুদ আঠালো ফাঁদ, একটি নীল আঠালো ফাঁদ এবং একটি সাদা আঠালো ফাঁদ প্রতি তিন শতকে একটি করে তিনটি আপনারা লাগিয়ে দিবেন। তাহলে এই হোয়াইট ফ্লাই এই আঠালো ফাঁদে আকৃষ্ট হয়ে আটকা পড়ে মারা যাবে। এছাড়াও আক্রমণের মাত্রা বেশি হলে পাইমেট্রোজিন ষাট পার্সেন্ট, থায়ামেথক্সাম পনেরো পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কীটনাশক স্যামকোর সাস চল্লিশ ডব্লিউডিজি, বাইটারের ওলিক, উইনএগ্রোর কারেন্ট শট, এমকোর কুইজ এক্সট্রা প্লাস, এথারটনের মার্বেল এক্সেল এর যে কোনো একটি শূন্য দশমিক চার গ্রাম প্রতি লিটার পানিতে, অথবা ইমিডাক্লোপিড চল্লিশ পার্সেন্ট ও ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ফিপ্রিড আশি ডব্লিউডিজি, ফেসিমপ্রোটের নিপ্রো, এথারটনের অ্যারোমা প্লাস, ব্যানারি লিমিটেডের টমক্যাট, নিউ এগ্রোর দিয়া গোল্ড এর যে কোনো একটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে, অথবা ইমিডাক্লোপিড বিশ পার্সেন্ট, ফিপ্রোনিল সাত পার্সেন্ট, ডেল্টামেট্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের বেবিলনের প্রলয় বত্রিশ এসসি এক মিলি প্রতি লিটার পানিতে, অথবা বিটাসিন ছয় পার্সেন্ট, ইমিডাক্লোপিড ছয় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ওরিগোর রবি গোল্ড বারো ডব্লিউডিজি শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে, অথবা এসিটামিপ্রিড বিশ পার্সেন্ট, ডিনোটিফুরান পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুরভির মটো পঁচিশ ডব্লিউডিজি শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে, অথবা থায়ামেথক্সাম ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের সিটেডের থায়াপিড সত্তর ডব্লিউডিজি, ইস্টোয়েস্টের স্টেম আউট, এস এস এগ্রোর নেয়ামত, সিডলিংকের লিন্টা প্লাস, উইনএগ্রোর লোভান, বায়োটেকের ইমাজিন এর যে কোনো একটি শূন্য দশমিক এক গ্রাম প্রতি লিটার পানিতে, অথবা পাইরক্সিপেন ও ফেনপোপ্রাথিন কম্বিনেশন গ্রুপের ইস্টোয়েস্টের ইফান প্লাস, অরণ্যর ফেনব্লেড প্লাস, ফোগ্রেসের প্রক্সি, সেঞ্চুরির রিমলি, সুইট অ্যাগ্রোভেটের সুইট প্রিম, ব্লেসিং অ্যাগ্রো দুরন্ত এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার পানিতে, অথবা অ্যাজোসাইক্লোটিন দশ পার্সেন্ট ও এসিটামিপ্রিড পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের কিট ভাইপার পনেরো ডব্লিউপি শূন্য দশমিক পাঁচ গ্রাম, অথবা ডিনোটিফুরান চল্লিশ পার্সেন্ট ও ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইয়নের কমরেড আশি ডব্লিউডিজি দুই গ্রাম পার লিটার, অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন ও পাফেনোফস কিউ কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের ল্যামডাফস এক মিলি পার লিটার, অথবা ইনডক্সাকার্ব ও এসিটামিপ্রিড কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের ইনডক্সিপিড এক মিলি প্রতি লিটার, অথবা থায়ামেথক্সাম তিরিশ পার্সেন্ট ও লুফিনিউরন দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের লুথাম, ব্যাবিলনের পেদা টিং টিং, মেরিগোল্ডের জর্ডান প্লাস, সুইট অ্যাগ্রোর লুফিনিন এর যে কোনো একটি এক গ্রাম পার লিটার, অথবা এসিপেট ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের অটোর অটোমিডা, সুরভির কারেন্ট, ফরওয়ার্ডের ফরব্লাস্ট দুই গ্রাম পার লিটার, অথবা বুপ্রোফেজিন গ্রুপের অটো টেকমো, স্কয়ারের অ্যাওয়ার্ড, সেতুর সানপ্রোজিন শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার পানিতে, অথবা ইথিপ্রোল চারশো গ্রাম ও ইমিডাক্লোপিড চারশো গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের গ্ল্যামোর শূন্য দশমিক দুই গ্রাম প্রতি লিটার পানিতে, অথবা স্পাইরোটেট্রামেট কিটুইনাল গ্রুপের বায়ারের মোভেন্টা একশো পঞ্চাশ ওডি এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে পাতার নিচে সহ পুরো গাছ ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন, তাহলেই কিন্তু আপনাদের দমন হয়ে যাবে এই সাদামাছি। তবে আপনারা খেয়াল রাখবেন, একটি কীটনাশক দেওয়ার দশ দিন পর আরেকটি কীটনাশক আপনারা এই বিকেলবেলা স্প্রে করবেন। দর্শক, এই কীটনাশকটি দেওয়ার কমপক্ষে চোদ্দ দিনের মধ্যে আপনারা এই বেগুন খেতে যাবেন না। তাই আপনারা বেগুন হারভেস্ট করার পর আপনারা এই কীটনাশকটি দিবেন এবং পরবর্তীতেও বেগুন হারভেস্ট করার চোদ্দ দিন পরে আবার এই কীটনাশকটি আবার স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। দর্শক, সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষষ্ঠ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।